আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সবজি রোল বানাবার একদম সহজ রেসিপি এবং এই সবজি রোলগুলো বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এবং এই সবজি রোলগুলো যদি বিক্রি করেন একশো টাকা আপনি চল্লিশ টাকা লাভ রাখতে পারবেন খুব অনায়াসেই। এবং এই ব্যবসাটা কিন্তু অনেকেই করতেছে, আপনি চাইলে আপনি খুব সহজেই শুরু করতে পারেন এবং বাড়ি থেকে শুরু করতে পারেন। আপনি সবজি রোল বানাবার জন্য আমি এখানে চারটে চার পাঁচটা উপকরণ নিয়েছি। আপনি চাইলে ওইভাবে আপনি সবজি দিয়ে, আপনার বর্তমান সবজির দাম অনেক কম আছে, আপনি সবজি দিয়ে এই সবজি রোলগুলো বানাতে পারেন। সবজি রোল বানাবার জন্য আমি এখানে বটবটি নিছি, মিষ্টি কুমার নিছি, গাজর নিছি এবং লাফা নিছি। আপনি এই গাজরটা মানে ইসে মিষ্টি কুমারটা কিন্তু এখানে এড়াই চলতে হবে, কারণ মিষ্টি কুমারটা এর ভিতরে দেওয়া যাবে, কারণ মিষ্টি কুমারটা দিলে কিন্তু খুব খুব তাড়াতাড়ি কিন্তু আপনার যে সবজিটা নষ্ট হয়ে যাবে। মিষ্টি কুমার এবং আলু এটা কিন্তু দিবেন না। এই যখন সবজিগুলো কুচানো হয়ে যাবে, এরপর আপনি যদি এক কেজি আর সবজির জন্য আমি এখানে চারটে বড় পেঁয়াজ নিয়েছি এবং সাত আটটা কাঁচামরিচ নিয়েছি। সাত এই কাঁচামরিচ এবং পেঁয়াজটা ভালোভাবে ভাইজে তারপর এটার ভিতরে সবজিটা দিবেন। কিন্তু সবজির ভিতরে কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু সবজিটা একেবারে মানে গইলে যাইবে এবং কিন্তু আপনার যে এই কারণে বেশি এটা ভালো দেখাইবে না। আবার যদি পানি ছাড়া যদি আপনি সবজিটা সেদ্ধ করেন, দেখতে কিন্তু সবজিটা অনেকটাই ভালো লাগবে এবং খাইতে কিন্তু অনেক স্বাদ হইবে। আপনি সবজিটা যখন ভাজি করবেন তখন খেয়াল রাখবেন যেন অতিরিক্ত পরিমাণে লাড়ালাড়ি করবেন না। আপনার যদি অতিরিক্ত পরিমাণে যদি লাড়ালাড়ি করেন তাহলে কিন্তু সবজিটা কিন্তু একেবারে মানে ভর্তা ভর্তা হয়ে যাবে, কিন্তু দেখতে ওরকম ভালো লাগবে না। কিন্তু অল্প যতটুকু লাড়ার দরকার অতটুকু লাড়বেন, এর থেকে বেশি লাড়বেন না। এরপর দিয়ে উল্টেই পাল্টেই লাড়িয়ে আবার ঢাইকে দেবেন, আর আপনি একটা ঢাকনা দিয়ে ঢাইকে দেবেন আর পাঁচ সাত মিনিট রেখে দেবেন এবং মিডিয়াম টু লো হিটে এটাকে জাল দিয়ে তারপর দিয়ে সবজিটাকে ভাজি করবেন। এবং এর এর ভিতরে আপনি যদি একটু টেস্টিং সল্ট দিয়ে দিতে পারেন এবং একটু খাবার লবণ দিয়ে দিতে পারেন, মানে খাবার লবণ এবং টেস্টিং সল্ট। টেস্টিং সল্টের পরিমাণ একটু অল্প একটু দিয়ে দেবেন আর কি, মানে দুই গ্রাম বা এক গ্রাম এরকম দিয়ে দেবেন। অতিরিক্ত পরিমাণ দিলে কিন্তু এমনিতেই তো মিষ্টি সবজি, তাহলে কিন্তু আর মিষ্টি হয়ে যাবে। এই দেখেন আমার সবজিটা কিন্তু প্রায় ভিতরে কিন্তু পানিটা একেবারে নাই হয়ে গেছে। এরপর আটটুকখানা ভাজিয়ে দেবো যেন সবজিটা মানে শুকনো শুকনো হয়। দেখেন ভিতরে কিন্তু কোনো পানি নেই। আমি আরেকটুখানি ভাজা লেগে কিন্তু সবজিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়েছে। দেখেন এটা কিন্তু ভাজা কমপ্লিট হয়েছে। সবজিটা কিন্তু গাজরটা দেওয়ার কারণে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। রোল বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিচ্ছি এবং ময়দা এবং আপনি আটা দিয়ে ছেলে আটা দিয়ে বানাইতে পারবেন। আমি ময়দা ব্যবহার করছি। পাঁচশো গ্রাম ময়দায় আমি এখানে একশো গ্রাম তৈল ব্যবহার করছি, একশো গ্রাম না সরি আশি গ্রাম তৈল ব্যবহার করছি, পাম অয়েল তৈল। আপনারা এই কাজটা করার সময় সবসময় পাম অয়েল তেল ব্যবহার করবেন এবং পরিমাণ মতো একটু লবণ ব্যবহার করছি। এটা দিয়ে ভালোভাবে প্রথমে আর কি খামিটা মিক্সার করবেন এবং অল্প অল্প পানি দিয়ে খামিটা মিক্সার করবেন। সাধারণত আমরা যে রুটিগুলো বানা ঘরে বানাই খাই ঠিক এইভাবেই খামিটা করতে হবে, এর থেকে নরম করতে হইবে না এবং এর থেকে শক্ত করতে হইবে না। আপনি ওইভাবে রুটির খামির মতো করলেন গিয়ে হইবে। এবার খামিটাকে ভালোভাবে মিক্সার করে রেখে দেবেন।
আপনি যখন এই খামিটাকে ভালোভাবে মিক্সার করবেন তখন আপনি যে ইয়া চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট এভাবে রাখে দেবেন, মানে খামিটা মিক্সার করার পরে রাখে দিলে খামিটা কিন্তু আর একটু সফট হইবে। আর যদি আপনি সাথে সাথে বানাইতে পারবেন, সাথে সাথে এরকম না, আপনি সাথে সাথে বানাইতে পারবেন। এবং আপনার যে ইয়া আমি এখানে ইসে আপনার যে ইয়া আমি এখানে দুইটা ডিম ফেটাই নিতেছি। এই দুইটা ডিম শুধু মানে এটা কিন্তু মানে সবজি রোলগুলো যে উপরে কিন্তু যখন আপনার ইয়া কোকোনাট পাউডারটা মিক্সার করবেন তখন কিন্তু এটা লাগবে। এবং দুইটা ডিম ফেটাবার পরে এরপর আমি একটু নর্মাল সাদা পানি দিয়ে এবং অল্প একটুখানি ময়দা দিয়ে এটা মানে এটা খামি করতেছি, মানে একেবারে নরম খামি, নরম খামি এটা দিয়ে আবার ইয়ে ঘামের মতো আর কাজ করবে, এইটা মানে মুখে জোড়া যেন লাগাই দেওয়া যায় এইভাবে, এই সিস্টেম আর কি। আপনাদেরকে সব কিছু আর কি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হইবে, আপনি দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন। এটা কিন্তু নর্মাল একবার পানি এবং আটা, আর কিছু না, কিন্তু আটা না সরি মানে ময়দা। এরপর আমি এই খামিটাকে মাইপে নিতেছি। মাইপে আপনি জন্য প্রতি পি প্রতি পিস রোলের জন্য আমি এখানে ষাট গ্রাম পরিমাণ আমি মানে একটা মানে খামি নিতেছি, ষাট গ্রাম বা বাষট্টি গ্রাম এইভাবে দিতেছি। এটা কিন্তু বিশ টাকার সাইজের রোল হইবে, দোকানদার পঁচিশ টাকা বিক্রি করবে, মানে পাইকারি বিশ দেবেন, দোকানদার পঁচিশ বিক্রি করবে, এই কারণে ষাট গ্রাম করে দিছি। এবার এই এইটাকে আপনি সামান্য আমরা যে ঘরে রুটিকে ঠিক এই সিস্টেমেই কিন্তু এটাকে বেলতে হইবে এবং এটা মানে পাতলা করে বেলতে হইবে আর কি। ষাট গ্রাম আর কি যতটুকু মানে পাতলা করা যায় ওইভাবে পাতলা করবেন। এই দেখেন, এই যদি আপনাদের খামিটা যদি একটু মানে মানে একটু মানে পানি বেশি হয় বা কম হয় তাহলে আপনাদের একটু উপরে একটু ময়দা ছিটিয়ে গিয়ে আপনার এটা বেলতে পারবেন খুব সহজেই। এটা কোনো কঠিন কোনো কাজ না, একবার সহজ একটা কাজ। এটা চাইলে আপনার যে কোনো মানুষই করতে পারে। এটা আসলে আমি প্রথমবার কিন্তু ট্রাই করছি, কিন্তু প্রথমবার গুলোই কিন্তু আমার ফার্স্ট ক্লাস হয়েছে এবং অনেকটাই ভালো হয়েছে। আমি কিন্তু এগুলো বিক্রি পর্যন্ত আপনাকে দেখাই দেবো। যখন আমি রুটিটা হয়েছে এর ভিতরে এর উপরে আপনার যে ভাজিটা যে প্রথমে করছেন এই ভাজিটা দিয়ে দেবেন। ভাজিটা আপনার দিয়ে পাঁচ টাকা এর পার পিস মানে রোলে কিন্তু পাঁচ টাকা পরিমাণ ভাজি লাগে। আমি এক মানে ওগুলো মানে পার্ট পার্ট করে আমি হিসেব করে দেখছি, ঠিক আছে, পাঁচ টাকার পরিমাণ মানে ভাজি লাগে। এইভাবে যখন আপনার ভাজি মানে রুটির উপরে এভাবে দিয়া দুই সাইড দিয়ে একটা বড়া দিয়ে দেবেন, এটা পিছন দিয়ে একটা বড়া দেবেন। এবার সামনে যে প্রথমে যে আপনার যে ময়দার যে এইটা গোলাটা গোলছিলাম ওই গোলা দিয়ে একটুখানি মাথায় একটু ঘামের মানে সুপার গ্লুর মতো লাগাই দেবেন, যেন এটার সাথে জোড়া লাগে, যেন খুইলে যেন না যায়, এই সিস্টেম হয়ে একেবারে সহজ, কঠিন কোনো কাজ না একেবারেই। এরপর বড়া দিয়ে ওই সেটা অটোমেটিক লাগিয়ে যাবে এমনিতে, আপনার চাপ চোপ দেওয়া লাগবে না, সাধারণতভাবে মিলে দিলেই হয়ে যাবে। এরপর যখন এবার রোলটা যখন তৈরি হবে, এরপর এটার উপরে মানে ডিমের উপরে দিয়ে একটা ডলা মানে ডিমগুলো লাগাইতে হবে, যে ডিমটা যখন ফেটাইছিলেন ওই ডিমটা লাগানোর পর দুই সাইডে মানে ভালোভাবে লাগাই দেবেন, তাহলে কিন্তু এইটার উপরে আবার কোকোনাট পাউডার দিয়ে দেবেন। এই কোকোনাট পাউডারগুলো যে দোকানে বেকারি মালামাল একটু বিক্রি করে ওনাদের কাছে কিন্তু খুব সহজেই আড়াইশো তিনশো টাকা কেজি করে এর কোকোনাট পাউডারগুলো ভালোভাবে লাগাই দেবেন। কোকোনাট পাউডারটা যদি লাগান তাহলে কিন্তু এই রোলটা কিন্তু দেখতে চমৎকার লাগে, যেগুলো আপনার মোবাইলের থেকে আপনার বাস্তবে দেখতেন অনেকটাই ভালো লাগে, কিন্তু দেখলেই মন চায় খাই। এইভাবে মানে কোকোনাট পাউডার এবং ডিমটা দেওয়ার কারণে এতটা ভালো লাগে যা বলার বাইরে। মানুষ তো আপনি সাধারণত লাভ বেশি করার কারণে এই ডিমটি ডিম কোকোনাট পাউডার এগুলো মানুষ ব্যবহার করে না। এর একটা মানে একটা রোল রেডি হইবে আপনার বারো টাকা বা তেরো টাকার ভিতরে মাল রেডি হইবে একটা রোল।
যদি এই রোলটা আপনি বিশ টাকা পাইকারি দেন, আপনার যে ইয়া আপনার যে প্রতি পিস রোলে আপনার আট নয় টাকা লাভ থাকবে বা ষাট টাকা লাভ থাকবে। এখানে কিন্তু আমরা কর্মচারী খরচটা ধরে নিই, ঠিক আছে? কর্মচারী খরচটা ধরে নিই, কর্মচারী খরচ যদি দুই টাকা বা দুই টাকা পঞ্চাশ পয়সা ধরেন, আপনি ধরতে পারেন। এরপর যখন লাগানো যাবে, এবার এই রোলটাকে ভাজবেন মিডিয়াম টু লো হিটে ভাজবেন, অতিরিক্ত মাত্রায় হিট করবেন না, তাইলে কিন্তু এই যে এই উপর দিয়ে কালার এসে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এখন মিডিয়াম টু লো হিটে ভাজবেন। এখানে আমার তৈলের পরিমাণটা একটু কম হয়েছে, আপনার যদি তৈলের পরিমাণ একটু বেশি দিলেন আপনার আরও বেশি করে রোলটা ভাজতে পারবেন। আপনি যখন রোলগুলো ভাজবেন তখন আপনি তৈল বেশি দেন অথবা কম দেন, যখনই মানে এই রোলগুলো যেন নিচে যেন লাইগে না পারে, কড়াইয়ের সাথে যদি এগুলো লাইগে থাকে তাহলে কিন্তু নিচে মানে পোড়ার একটা দাগ পড়ে যাবে। এই কারণে একটু লাড়ার উপরে রাখবেন, মানে অতিরিক্ত জোরে জোরে লাগবেন। এখানে এটা দেখেন কিন্তু কালারটা কিন্তু আইসে গেছে। এই কালারটা যখন এভাবে আইসে যাবে তখন কিন্তু এটা উপরে উঠাবার পর কিন্তু কালারটা আরেকটু গাঢ় হইবে যখন ঠান্ডা হবে। দেখেন কালারটা দেখতে কিন্তু চমৎকার লাগে, দেখলেই মনে হচ্ছে ওয়াও। আপনি যদি না দেখেন তাহলে আপনার বিশ্বাস করবেন না, সরাসরি যদি না দেখেন। এই রোলটা আমি বিক্রি করে দেখা দিচ্ছি, আমি ফারুক চাচার দোকানে দিছি এবং ফারুক চাচা নিজে খাইয়ে একটা খাইয়ে দেখছে এবং খুব প্রশংসা করছে এবং আমার কাছে উনি বলছিল যে আমি যেন রোল ওনার দোকানে বানাই বানাই দেই, কারণ আমি তো অন্য অন্য কাজের সাথে জড়িত, এই কারণে হয়তো পারে এই কাজটা আমার কন্টিনিউ করা হইবে না। আমি কিন্তু ফারুক চাচার একটা রোল খাইয়ে দেখছি এবং ফারুক চাচার জন্য সবাই একটু দোয়া করবেন, মুরব্বী একজন মানুষ, আমার প্রোডাক্টগুলো উনি বেশি দেয় বেশিরভাগই উনি। এই চাচা এলেই।